আমি চাই আল কাসেম ইনস্টিটিউট যেন, আল কাসেম মাদ্রাসা যেন সারা বাংলাদেশের মধ্যে উল্লেখযোগ্য মাদ্রাসার মধ্যে স্থান করে নেয়, সেজন্য আমি দোয়া করি। এবং অনেকেই অনলাইনে হয়তো দেখবে, তাদের জন্য আমি এই বার্তা দিতে চাই যে গোপালগঞ্জের মধ্যে ইনশাল্লাহ বাংলাদেশের শ্রেষ্ঠ কিছু মাদ্রাসার মধ্যে তালিকায় চলে আসবে ইনশাল্লাহ। তবে গোপালগঞ্জের মধ্যে উল্লেখযোগ্য মাদ্রাসা হচ্ছে আল কাসেম ইনস্টিটিউট। এটা আমি খুবই উচ্চস্বরেই বলতে পারি। সেজন্য আমি যারা দেখবে তাদেরকে আমি আহ্বান করতে চাই, আপনারা আসবেন, যারা গোপালগঞ্জের আশপাশে আছেন তারা ইনশাল্লাহ অবশ্যই এখানে ভিজিট করে যাবেন ইনশাল্লাহ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
কোরআনের সাথে যারা থাকেন তাদেরকেও ভালোবাসে। সেজন্য আমি চাই আল কাসেম ইনস্টিটিউট যেন, আল কাসেম মাদ্রাসা যেন সারা বাংলাদেশের মধ্যে উল্লেখযোগ্য মাদ্রাসার মধ্যে স্থান করে নেয়, সেজন্য আমি দোয়া করি। এবং অনেকেই অনলাইনে হয়তো দেখবে, তাদের জন্য আমি এই বার্তা দিতে চাই যে গোপালগঞ্জের মধ্যে ইনশাল্লাহ বাংলাদেশের শ্রেষ্ঠ কিছু মাদ্রাসার মধ্যে তালিকায় চলে আসবে ইনশাল্লাহ। তবে গোপালগঞ্জের মধ্যে উল্লেখযোগ্য মাদ্রাসা হচ্ছে আল কাসেম ইনস্টিটিউট। এটা আমি খুবই উচ্চস্বরেই বলতে পারি। সেজন্য আমি যারা দেখবে তাদেরকে আমি আহ্বান করতে চাই, আপনারা আসবেন, যারা গোপালগঞ্জের আশপাশে আছেন তারা ইনশাল্লাহ অবশ্যই এখানে ভিজিট করে যাবেন ইনশাল্লাহ। আল্লাহ সকলকে তৌফিক দান করুন। এবং আল কাসেম মাদ্রাসার যত স্টুডেন্ট আছে, আমি লক্ষ্য করেছি সবাই গজল গায় এবং সবাই খুবই আগ্রহী পড়াশোনার জন্য। আল্লাহ এই মাদ্রাসাকে কবুল করুক, আমাদের সবাইকে কবুল করুক। সকলে বলি আমিন। ছোট ভাইরা আবার মনোযোগ অন্যদিকে ফিরিয়ে নিয়েছে, এদিকে একটু মনোযোগ দেই। এখন একটু কোরআন তিলাওয়াত হবে, আমরা সবাই একটু সাইলেন্ট হয়ে যাব ইনশাল্লাহ, ঠিক আছে? অনেকেই কথা বলছে, আমি ছোট ভাইদেরকে একটু অনুরোধ করব, ভাইয়েরা একটু এদিকে মনোযোগ দিবেন। হ্যাঁ,
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون. يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين. ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء بل أحياء ولكن لا تشعرون. ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين الذين إذا أصابتهم مصيبة قالوا إنا لله وإنا إليه راجعون. أولئك عليهم صلوات من ربهم ورحمة وأولئك هم المهتدون. صدق الله العظيم.
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আমরা আমাদের যে সমস্ত ছাত্ররা আলহামদুলিল্লাহ, আমাদের এক অভিভাবক আল কাসেম আইডিয়াল ইনস্টিটিউটের এক অভিভাবক আমাদের আন্তর্জাতিক কারি হাফেজ আবু রায়হানকে একটু হাদিয়া দিয়েছেন। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আমাদের ছাত্র উসমান গনি তার আব্বু এক হাজার টাকা হাদিয়া দিয়েছে। মাশাআল্লাহ।